টাকার কাছে হেরে যায় হাজারো ছেলের ভালোবাসা, হেরে যায় হাজারো দেখা স্বপ্ন। শুধু ভোলা যায় না তার রেখে যাওয়া স্মৃতি। তখন শুধু কষ্ট নিয়েই বেঁচে থাকতে হয়। ভালোবাসার সময় তো বলনি আমার টাকা পয়সা ধন সম্পদ থাকতে হবে। এখন এগুলো খুঁজে খুঁজে পুরো জীবনটাই শেষ করে হারিয়ে গেলে কেন? আসলে এমন ছলনা করতে, শেষে শুধু কষ্ট রেখে গেলে। হয়তো আমার থেকেও টাকাকে বেশি চেয়েছিলে, তাই আমাকে কষ্ট দিয়ে হারিয়ে গেলে। জানি না তুমি সুখে আছো নাকি দুঃখে আছো, কিন্তু আমি সুখে নেই। আর মিথ্যা ভালোবাসা নিয়ে সুখেও থাকার ইচ্ছা আমার নাই। আমি কষ্ট নিয়ে বেঁচে থাকতে পারবো, কিন্তু মিথ্যা ভালোবাসা নিয়ে নয়। কারণ মিথ্যা ভালোবাসার চেয়ে শূন্য থাকা ভালো, কারণ মিথ্যা ভালোবাসা সুখের চেয়ে দুঃখই বেশি পাওয়া যায়। কি অপরাধ ছিল, কেন ভালোবাসার নামে খেলা করলে? আমি বলিনি আমাকে ভালোবাসতে, বলিনি আমাকে স্বপ্ন দেখাতে, তাহলে কেন আজকে আমার সাথে এমন করলে? একা ছিলাম, ভালো ছিলাম, যখন ভালোবাসার জন্য পা বাড়ালাম তখন জীবনের ভালো থাকার সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে গেল মনের ভিতরে সুখ। একজন নারীর ভালোবাসা পাওয়া সম্ভব হয় যদি সেই পুরুষ হাজার দুঃখ কষ্ট সহ্য করতে পারে, হাজারো কাঁটা ঝরানো রাস্তায় হাঁটতে জানে, জানে হাজারো কথার আঘাত সইতে। নারীদের ছলনায় এত কষ্ট হয়, সেই কষ্টে পুড়ে পুড়ে ভিতরটা ছাই হয়ে যায়। তাদের আঘাতগুলো প্রতিটা মুহূর্তে বুকের ভিতরে গিয়ে বাড়ি দেয়। তুমি বলেছিলে আমার নিজের ছায়ার চেয়েও বেশি আমার পাশে থাকবে। আজকে তোমার ছায়া ও আমার আশপাশেও নেই। তুমি প্রমাণ দিলে তোমার ভালোবাসা মিথ্যা ছিল। অভিনয় করে ভালোবাসায় কখনোই টিকে থাকা যায় না। একদিন না একদিন ঠিকই আসল রূপ বেরিয়ে আসে। তখন তার জন্য থাকে শুধু ঘৃণা ও অবহেলা। মিথ্যা ভালোবাসায় সব সময় বড় বড় কথা ও মিথ্যা ও অদা থাকে। মিথ্যা ভালোবাসায় থাকে একে অপরের জন্য জান প্রাণ দেওয়া রসকস, থাকে অতিরিক্ত ভাব প্রকাশ করা, থাকে লোক দেখানো চলাফেরা। রসকস বেশি দেখানো ভালোবাসাগুলোই সব থেকে বেশি আঘাত করে। তারা ভালোবাসার নাম করে পাশে আসে আর ফিরে যায় ঘৃণা ও কষ্ট দিয়ে। তারা বুকের ভিতরে এমন একটা জায়গায় বসে পড়ে, সেই জায়গায় বসে বসে সারা জীবন আঘাত করতে থাকে। আমার আজকের এই কথাগুলোর সঙ্গে কে কে একমত অবশ্যই তা কমেন্টে জানাবেন। সত্যি কি ভালোবাসতে গেলে অথবা জীবনে সুখী হতে গেলে কি টাকার প্রয়োজন? আমি তো অনেক সময় এমনও মানুষকে দেখেছি আমার আশেপাশে বা আমার বাস্তব জীবনেও দেখেছি যে শুধু টাকা থাকলেই সুখ হয় না, সাথে ভালোবাসা এবং মানসিক যে শান্তিটা সেটারও প্রয়োজন হয়। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।